হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমলিনতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমলিনতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্বচ্ছ তোয়া স্নিগ্ধ ভূমি তুমি নীলমলিনতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীল মালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। তোমার নামের দরুদ জপে, তোমার নামের দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা।